ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের দেওয়া দুর্বাধানে মন যে কি হয় সেইটা জানে। ভাইয়ের দেওয়া দুর্বাধানে মন যে কি হয় সেইটা জানে। এই শুভ দিনে বছর বছর আসুক ফিরে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই।
ম্যাম, দিয়ে দিকে তাকাবেন একটু।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমতে ফোঁটা, আমি
এই তোরা দিদিমণিকে প্রণাম।
আমাদের প্রজাপতি বন্ধ।
যমুনা দেয় জমতে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমতে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
শুভ মুহূর্তে উপস্থিত রয়েছে সবাই আমরা, যেখানে ভাইদেরকে ফোঁটা দিচ্ছে বোনেরা, যার মধ্যে রয়েছে কিছু অনাথ শিশু এবং তাছাড়া যারা কর্মসূত্রে দূরে রয়েছে, পরিজন আত্মীয় থেকে দূরে, ভাইফোঁটার আয়োজন।
মিউজিক আনেন হ্যাঁ।
আজের এই যে গণ ভাইফোঁটার আয়োজন আমাদের ঝাঁটিপাহাড়ি আউটপোস্টের থেকে অনিমেষ স্যার করেছেন, এটা আমাদের কাছে একটা খুবই আশ্চর্যপূর্ণ। কারণ এতদিন আমরা এখানে এসেছি, কখনো এই সমস্ত আয়োজন আমরা দেখিনি বা অনুভবও করিনি। এখানে এই সমস্ত অনাথ শিশুদেরকে ডেকে নিয়ে এসে তাদেরকে ভাইয়ের ফোঁটা দেওয়া হলো, তাদেরকে মিষ্টিমুখ করানো হলো। এর মতো আনন্দ মনে হয় আমার জীবনে আর কখনোই আসেনি বা আসবেও না। জানি না এই দিনটিকে আমরা প্রতি বছর পালন করতে পারবো কিনা। আশা করব যদি এই দিনটা প্রতি বছর আমরা পালন করতে পারি, তাহলে ছোট ছোট অনাথ শিশু বা আমাদের মনের মধ্যে যে আনন্দ এসেছে সেই আনন্দটা যেন বজায় রাখতে পারি।